আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Abu Huraira Tutorial পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা জানো যে আমরা গত কয়েকদিন হয় গত কয়েকদিন থেকে আইসিটি ক্লাস নেওয়া শুরু করেছি। তো আইসিটি ক্লাস নেওয়ার আগে আমরা যেহেতু বাংলা সেকেন্ড পেপার ক্লাসের যে টপিকগুলো ছিল ওগুলো মোটামুটি কাভার করেছিলাম। তো এর মধ্যেই যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হইলো, তো ভাবলাম আজকে একটু তোমাদের সাজেশনমূলক একটা ক্লাস নিই। আশা করি সাজেশনমূলক ক্লাস নিলে তোমাদের বাংলা সেকেন্ড পেপারের যে ভয় ভীতিগুলো ছিল এগুলো তোমাদের অনেকাংশই কেটে যাবে। তো চলো আজকে আমরা একটা অনেক হেলদি সাজেশনমূলক ক্লাস নিই। তো চলো আজকে আমরা বাংলা সেকেন্ড পেপারের কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলা দাগাই দিই তোমাদের, যেগুলো তোমাদের যে গ্রামার অংশটুকু আছে এই অংশগুলো পড়লে আশা করা যায় তোমাদের গ্রামারের যে গ্যাপগুলো ছিল ওগুলো কাভার হবে। তো চলো আজকে আমরা ক্লাসটা নেওয়া শুরু করি। প্রথমে আমরা দেখব হচ্ছে বাংলা সেকেন্ড পেপারের মান বন্টন। তোমরা সায়েন্সের অনেক স্টুডেন্ট আছো যারা সায়েন্সের সাবজেক্ট পড়ার পাশাপাশি এই আদার্স সাবজেক্টগুলো যেগুলো আছে এগুলোর প্রতি তেমন একটা গুরুত্ব দাও না, যার ফলে হয় কি তোমরা জানো না যে কোন কোন টপিক তোমাদের সিলেবাসভুক্ত আছে এবং কোন কোন টপিকে তোমাদের কত মার্কের অ্যান্সার করতে হবে, এই বিষয়ে তোমরা অনেকেই জানো না। তো প্রথমে আমরা তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে একটু জেনে নিই যে তোমাদের কোন কোন বিষয়ে কতটুকু মার্ক দেয়া আছে। তো চলো প্রথমে আমরা লিখবো হচ্ছে বাংলা ব্যাকরণ বা গ্রামার ব্যাকরণ। তোমাদের বাংলা সেকেন্ড পার্টের কিন্তু দুইটা অংশ, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের কিন্তু দুইটা অংশ, একটা হচ্ছে তোমাদের গ্রামার অংশ বা ব্যাকরণ অংশ, আর একটা হচ্ছে তোমাদের নির্মিত অংশ বা রাইটিং যে পার্ট বলা হয় তাকে। তো তোমাদের এই ব্যাকরণ পার্টের মার্ক হচ্ছে তিরিশ, এই ব্যাকরণ পার্টের মার্ক হচ্ছে তিরিশ, এবং তোমাদের যে নির্মিতি বা রাইটিং পার্ট, নির্মিতি নির্মিতি বা রাইটিং পার্ট, তার মার্ক হচ্ছে সত্তর। তো এটা হচ্ছে তোমাদের বাংলার যে মার্ক ডিস্ট্রিবিউশন, তোমাদের ব্যাকরণ অংশ থেকে তিরিশ মার্কে অ্যান্সার করতে হবে এবং তোমাদের নির্মিত অংশ থেকে সত্তর মার্কে অ্যান্সার করতে হবে। তো চলো প্রথমে আমরা বাংলা ব্যাকরণ থেকে জেনে নিই যে বাংলা ব্যাকরণের কোন কোন টপিক তোমাদের সিলেবাসভুক্ত আছে। এই টপিকগুলো তোমরা আশা করি পড়লেই অ্যান্সার করতে পারবে, কারণ বাংলা দ্বিতীয় পত্রে হিউজ একটা সিলেবাস না, অনেক শর্ট সিলেবাস। এবং তোমরা যদি এই আজকে যেহেতু তোমাদের আর দুই দিন পর এক্সাম, তোমরা আজ থেকে এই সাজেশন থেকে ক্লাস মানে সাজেশন থেকে ক্লাসটা করলেই আশা করা যায় তোমরা যদি আরেক আরেকবার রিভিশন দেওয়া শুরু করো খুব ইজিলি তোমাদের যে ব্যাকরণ অংশ এটা তোমরা কভার করতে পারবে। তো চলো দেখি তোমাদের ব্যাকরণ অংশের আবার পাঁচটা পার্ট আছে, ব্যাকরণ অংশের পাঁচটা পার্ট আছে এবং এই পাঁচটা পার্ট থেকে তোমাদের একটা করে অ্যান্সার করতে হবে। তো চলো দেখি কি কি পার্ট আছে তোমাদের। প্রথমে তোমাদের ব্যাকরণ অংশের পার্ট হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা উচ্চারণের নিয়ম।
উচ্চারণের নিয়ম, উচ্চারণের নিয়ম। তোমরা সায়েন্সের অনেকেই আছো যে জানো না যে বাংলা উচ্চারণ নিয়ম আসলে কি, এটা মানে কোন টপিক নিয়ে আলোচনা করা হয়। এই বাংলা এই উচ্চারণ নিয়ম থেকে তোমাদের দুইটা থাকবে, তার মধ্যে একটা অ্যান্সার করতে হবে এবং সেই একটার মার্ক হচ্ছে পাঁচ, একটার মার্ক হচ্ছে পাঁচ মার্ক, এখান থেকে পাঁচ মার্ক। তো এখান থেকে বাংলা উচ্চারণের নিয়ম কি, আসলে ওখানে অনেকগুলো শব্দ দেয়া থাকবে। ধরো তোমার লেখা আছে ওতপ্রোত, অবক্ষয়, পরীক্ষা, শিক্ষার্থী, এরকম অনেকগুলা ধরো দশ পনেরোটা শব্দ দেয়া থাকবে। তারই মধ্যে থেকে তোমাদের যে কোনো পাঁচটা শব্দ লিখতে হবে এবং সে পাঁচটা শব্দ কিভাবে লিখবে। তো চলো দেখি তো চলো দেখি বাংলা উচ্চারণের মধ্যে কি কি অন্তর্ভুক্ত আছে বা এই উচ্চারণ বলতে কি বোঝাচ্ছে। এখানে অনেকগুলো শব্দ থাকবে, যেরকম পরীক্ষার্থী, অধ্যক্ষ, আহ্বান, তারপরে হচ্ছে তোমার পরীক্ষা, এসব বিভিন্ন শব্দ থাকবে। সে শব্দগুলোকে তোমাকে ভেঙে লিখতে হবে, অবশ্যই সেগুলোর নিয়ম অনুযায়ী। তো চলো দেখি একটা উদাহরণ কিভাবে হইতে পারে এটা। প্রথমে আমরা আহ্বান লিখলাম। আহ্বান মানে হচ্ছে আহ্বান, এটা হচ্ছে আহ্বানের সঠিক মানে সঠিক শব্দ এটা বা লিখিত রূপে এটা। কিন্তু এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এই শব্দটা হয়ে যাবে হচ্ছে আহ্বান, আহ্বান, আহ্বান। দেখো উচ্চারণের সময় কিন্তু আমরা আহ্বান বলি না, আমরাও বলি আহ্বান, কিন্তু উচ্চারণ হচ্ছে এইটা, কিন্তু লিখিত রূপ হচ্ছে এইটা। তো এটাকেই বলা হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম। আরেকটা যদি আমরা লিখি অধ্যক্ষ, অধ্যক্ষ, এটা যদি আমরা লিখিতভাবে লিখি বা উচ্চারণ নিয়ম লিখি তাহলে এটা বানান হবে অধ্যক্ষ, অধ্যক্ষ। তো এটা হচ্ছে লিখিত রূপ। তো বাংলা উচ্চারণ নিয়মের মধ্যে এটাকেই বলে, বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে বাংলা উচ্চারণ নিয়ম। মানে তুমি অনেকগুলো শব্দ দেয়া থাকবে প্রশ্নের মধ্যে, সেই শব্দকে বাংলা ব্যাকরণের যে বিভিন্ন নিয়মাবলী আছে, প্রমিত বাংলা, তারপর হচ্ছে ইকারের নিয়ম, একারের নিয়ম, হ্রস্ব উকার, দীর্ঘ উকারের এই নিয়মগুলো আছে, এগুলো তোমরা যদি জানো তাহলে তোমাদের জন্য এই বাংলা উচ্চারণের নিয়মটা ইজি হবে, কারণ এটা থেকে তোমরা পাঁচ মার্ক পাবে এবং খুব শর্ট টাইমে এটা অ্যান্সার করতে পারবা। তো চলো, এটা হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম। এরপরে আছে তোমাদের হচ্ছে বাংলা ব্যাকরণ বানানের নিয়ম, বাংলা বানানের নিয়ম, বানান, বাংলা বানানের নিয়ম। এবং এখান থেকে তোমাদের দুইটা দেওয়া থাকবে, সে দুইটার মধ্যে যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে বাংলা বানানের নিয়ম, বানানের নিয়ম, বানানের নিয়ম।
বানানের নিয়ম। এখান থেকেও তোমাদের আহ পাঁচ মার্ক আছে এবং এটা একটু খুব থ্রি স্টার মার্কের কোশ্চেন, এটা তোমাদের একটু বেশি বিশ্লেষণ করে লেখা লাগবে, নিয়মগুলো লিখতে হবে। তো কিভাবে লিখবে এটা আমরা ক্লাসের শেষের দিকে একটু যে সাজেশন দেবো, আপাতত এটা থ্রি স্টার দিয়ে রাখো। এরপর আছে তোমাদের হচ্ছে বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী। তিন নম্বর হচ্ছে বাংলা বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী, ব্যাকরণিক শব্দ শ্রেণী, শব্দ শ্রেণী। এখানেও পাঁচ মার্ক, এখানেও পাঁচ মার্ক। তো অনেকেই যারা সায়েন্সে তারা এইসব বিষয় খুব একটা বোঝো না বা জানো না বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণীর মধ্যে কি আছে। তোমরা অবশ্যই ইংলিশে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এসব ওয়ার্ড শুনেছ। তো সেই রকম ইংলিশের মতনই বাংলায় আরেকটা অনুরূপ যে নিয়ম তাকে বলা হয়েছে বাংলা শব্দ শ্রেণী। এই শব্দ শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে সরল, জটিল, যৌগিক। সরল বাক্য, যৌগিক বাক্য, যৌগিক এবং জটিল। এটা অনেক একটি ইজি, বাট তোমরা যদি বোঝো। তো বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণীর মধ্যে এই তিনটা অন্তর্ভুক্ত আছে। তোমাদের যদি এই বিষয়ে আহ এই বিষয়ে একটু গ্যাপ থেকে থাকে তাহলে আমার একটা ক্লাস আছে, তোমরা আমার পেজে গিয়ে ক্লাসটা দেখলে অন্তপক্ষে এই বিষয় নিয়ে তোমাদের কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো এরপরে আছে হচ্ছে তোমাদের চার নাম্বার আছে, এখানেও পাঁচ মার্ক। এরপরে আছে হচ্ছে বাংলা শব্দ গঠন, বাংলা শব্দ গঠন, শব্দ গঠন, এখানেও পাঁচ মার্ক। এটা হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ এটার মধ্যে অনেকগুলা টপিক অন্তর্ভুক্ত আছে। এটার মধ্যে এটার মধ্যে আছে হচ্ছে তোমাদের উপসর্গ, উপসর্গ, উপসর্গ। এটার মধ্যে আছে প্রত্যয়, প্রত্যয় এবং সমাস। এই বাংলা শব্দ গঠনের মধ্যে সবচেয়ে হার্ড টপিক সেটা হচ্ছে সমাস। এটা থেকে বেসিক্যালি বেশি প্রশ্ন আসে। তো তোমাদের বলবো, তোমরা যদি এই সমাস নিয়ে কনফিউশন থেকে থাকে তাহলে আমার পেজে সমাসের ক্লাস আছে, ওগুলো দেখলে আশা করা যায় তোমাদের এই সমাস নিয়ে যে কনফিউশন আছে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো এখানেও তোমাদের পাঁচ মার্ক। তো এরপরের টপিক হচ্ছে তোমাদের পাঁচ নাম্বার টপিক হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। এটার লিখি আগে, বাংলা ভাষার বাংলা ভাষার অপপ্রয়োগ, শর্টকাটে লিখি অপপ্রয়োগ বা শুদ্ধ প্রয়োগ, এখানেও পাঁচ মার্ক। তো এইটা হচ্ছে তোমাদের একটা ইম্পর্টেন্ট টপিক, বাট এটা অনেক ইজি। তোমরা যদি এই টপিকটা নিয়ে একটু একটু পড়াশোনা করো তাহলেই বুঝতে পারবে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ কি। মানে এই টপিকের ভিতর তোমাদের একটা শব্দ দেয়া থাকবে যে এরকম গরু ঘাস খায়, আমি বাড়িতে যাই, তুমি খেলাধুলা করো, এরকম বিভিন্ন শব্দ দেয়া থাকবে এবং সে শব্দের মধ্যে কিছু ভুল দেয়া থাকবে, শব্দ উচ্চারণগত ভুল দেয়া থাকবে বা বানানগত ভুল দেয়া থাকবে। সে বানানগত ভুল বা উচ্চারণগত ভুল তোমাদেরকে সঠিকভাবে লিখতে হবে। সেটা হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। এখান থেকেও পাঁচ মার্ক আছে। এটা একটা ইজি টপিক, তোমরা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ এটা তুমি পারবে কিনা। তো এই সর্বশেষ টপিক হচ্ছে বাংলা বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব এখানেও পাঁচ মার্ক। বাংলা বাংলা বাক্যতত্ত্বের মধ্যে বাংলা শব্দ উচ্চারণের নিয়ম, তারপর হচ্ছে তোমাদের বাংলা ভাষার বিভিন্ন যে রুলস গুলো আছে, নাসিক্য বর্ণ, তালব্য বর্ণ, এসব বিভিন্ন যে অক্ষরের যে নিয়ম কানুনগুলো আছে সেটা বাংলা বাক্যতত্ত্বের মধ্যে অন্তর্ভুক্ত। এবং এইটাও তোমাদের অনেক একটা ইজি টপিক। এটা তোমরা তোমাদের গাইড বা কোনো একটা মডেল টেস্ট সাজেশন দেখলেই এখান থেকে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, ওগুলো সলভ করলে আশা করা যায় এখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবে। কিন্তু এই যে এই দুই থেকে নিয়ে এই দুই থেকে নিয়ে পাঁচ পর্যন্ত এই টপিকগুলো যেহেতু গ্রামার রিলেটেড, এগুলো তোমাদেরকে আগে গ্রামার বুঝতে হবে। গ্রামার বোঝার জন্য তোমাদের আগে নিয়ম কানুন দেখতে হবে এবং সেগুলো প্র্যাকটিস করতে হবে, তারপর তোমরা এগুলো থেকে অ্যান্সার করতে পারবে। তো এই ছিল তোমাদের হচ্ছে বাংলা ব্যাকরণের যে তিরিশ মার্ক, এই তিরিশ মার্কের যে মান বন্টন সেটা দেখাইলাম। এরপর হচ্ছে তোমাদের নির্মিত অংশ দেখাই। চলো, তোমাদের নির্মিত অংশ থেকে তোমাদের অ্যান্সার করতে হবে সত্তর মার্কের, এবং সেটা অনেক হিউজ একটা মার্ক। এবং নির্মিত যেহেতু তোমাদের রাইটিং বা লিখিত অংশ, এখানে তোমাদের আলাদাভাবে প্রত্যেকটা টপিক দেখানোর কিছুই নেই। তোমরা ইন্টার উঠছো, এখন তোমরা ইন্টার শেষ করতেছো, তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং অনেক স্পিড হইতে হবে। তো চলো আমরা নির্মিত অংশের যে মান বন্টন ওগুলো দেখি আগে। নির্মিতি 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 তোমাদের সত্তর মার্ক। তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা হয়তো বাংলা ফার্স্ট পেপারে যে এক্সামটা দিয়েছো, বাংলা ফার্স্ট পেপারে এক্সাম দেওয়ার আগে তোমরা কিন্তু বিভিন্ন ভাইয়া, বিভিন্ন স্যার, বিভিন্ন টিচারের কাছে তোমরা অনেক ওয়ান শট ক্লাস করছো, অনেক সাজেশন নিছো বা অনেক দাগায় নিছো, একটু শর্ট করে নিছো যেন তোমরা খুব ইজিলি অ্যান্সার করতে পারো। কিন্তু তোমরা এক্সামে গিয়ে দেখছো যে তোমাদের সাজেশন তোমাদের সাজেশন তোমাদের দেখে নেয়া, বইকে ছোট করে নেয়া, তারপর ওয়ান শট ক্লাস করা, এগুলো কোনো কাজে লাগে নাই, কারণ তোমাদের এমসিকিউটা অনেক হার্ড ছিল। তো দিন শেষে আসল কথা হচ্ছে তোমাদের নিজেদেরকেই পড়তে হবে।
পড়াশোনা কখনো শর্ট করে হয় না, তোমাদেরকে ব্যাখ্যা ভিত্তিক বিশ্লেষণ করে পড়াশোনা করতে হবে, না হলে তোমরা এক্সামে গিয়ে ধরা খাবে। তো এটাই হচ্ছে আমার সাজেশন, এগুলো না, আমার সাজেশন হচ্ছে তোমাদের যে টপিকগুলো দিচ্ছে আমি তো শর্ট করে দিতে পারবো না, তোমাদের আমি শুধু টপিকগুলো বুঝাই দিচ্ছি যে হ্যাঁ এই এই টপিকগুলো তোমাদের পড়া উচিত, এই টপিকগুলোর মধ্যে পড়লে আশা করা যায় তোমরা অ্যান্সার করতে পারবে, তাহলে তোমাদের আর ওয়ান শট ক্লাস করার সময় নষ্ট করতে হবে না। তো চলো দেখি আমরা নির্মিত অংশ থেকে ক্লাস, নির্মিত অংশ যে মান বন্টন এটা তোমাদের দেখাই। নির্মিত অংশ তোমাদের প্রথমে আছে হচ্ছে পারিভাষিক, পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ, এবং এখানে মার্ক হচ্ছে টেন, এখানে মার্ক হচ্ছে টেন। তো তোমাদেরকে বলি পারিভাষিক শব্দ বলতে তোমাদের ওখানে দশটা বা পনেরোটার মতো ইংরেজি শব্দ দেয়া থাকবে, সেই শব্দগুলোর বাংলা অর্থ কি সেগুলো লিখতে হবে। তো আশা করি তোমরা এটা তোমাদের বিগত সালে যে প্রশ্ন ব্যাংক আছে বা তোমাদের গাইডে বা তোমাদের বোর্ড বইয়ে যদি যে শব্দগুলো আছে ওগুলো যদি তোমরা পড়তে পারো তাহলে আশা করা যায় ওর মধ্যে থেকে তোমরা কমন পাবে। তো চলো এর পরের টপিক হচ্ছে দিনলিপি অভিজ্ঞতা লেখা, দিনলিপি, দিনলিপি অভিজ্ঞতা বর্ণনা বা রোজনামচা অভিজ্ঞতা বর্ণনা। তো আসলে এটা বোঝানোর কিছুই নাই, তোমাদের হয়তো এই প্রশ্ন দেয়া থাকবে যে তোমাদের একদিনের দিন লিপি লিখো বা তোমাদের কোনো একটা বিষয়ে অভিজ্ঞতা আছে সেটা তোমরা লিখো। তো এটা তোমাদের নিজের বুদ্ধিমত্তায় লিখতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিং ভাবে এটা তোমাদের দেখানোর বা শেখানোর কিছুই নেই। তো এরপরে হচ্ছে তোমাদের টপিক, এরপর টপিক হচ্ছে ইলেকট্রিক মেইল বা ইমেইল, ইলেকট্রিক মেইল বা ইমেইল, পত্র, আবেদনপত্র, এখানেও তোমাদের আছে দশ মার্ক, আবেদনপত্র এখানে দশ মার্ক। আসলে নির্মিত তোমাদেরকে দেখানোর কিছু নেই, টোটালি তোমাদের নিজেদেরকেই পড়তে হবে, নিজেদেরকেই বুঝতে হবে এবং নিজেদেরকেই লিখতে হবে। এবং এইটা সত্তর মার্ক যেহেতু এখানে হিউজ পরিমাণ লেখা, এখানে তোমাদের রেস্ট নেওয়ার কোনো সুযোগ নেই, তোমাদেরকে প্রত্যেকটা নাম্বার থেকে অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা টপিক থেকে অ্যান্সার করতে হবে। এবং অনেকেই দেখা যায় যে বাংলাকে অবহেলা করার জন্য তাদের বাংলায় কিন্তু এ প্লাস মিস হয়, তো বি কেয়ারফুল, এটা নিয়ে তোমরা অনেক সতর্ক থাকবে। তো এরপর টপিক হচ্ছে তোমাদের সারাংশ বা সারমর্ম, চার নাম্বার সারাংশ সারমর্ম, সারাংশ বা সারমর্ম লিখলাম না, সারাংশ সারমর্ম বা ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ, এখানে তোমাদের দশ মার্ক সম্প্রসারণ। এরপর টপিক হচ্ছে তোমাদের আলাপ বা ডায়লগ, আলাপ বা সংলাপ, সংলাপ, সংলাপ এবং সর্বশেষ খুদে গল্প, বা তোমাদের মানে লেখা থাকবে তোমার জীবনের কোনো একটা বিষয় নিয়ে লেখো বা কোনো একটা হাঁস মুরগি নিয়ে একটা গল্প তৈরি করবা বা নিজে নিজে তৈরি করা, সেটাকে খুদে গল্প বলে। শর্ট করে লিখতে হবে খুদে গল্প। এখানেও তোমাদের দশ মার্ক, দশ মার্ক। এবং সর্বশেষ যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমাদের সেটা হচ্ছে তোমাদের প্রবন্ধ রচনা, প্রবন্ধ প্রবন্ধ রচনা। এখানে তোমাদের বিশ মার্ক এবং এটা হিউজ পরিমাণ লিখতে হয়, এখানে তোমাদের বিশ মার্ক। তো এই ছিল তোমাদের নির্মিত অংশ। দেখো তোমাদের নির্মিত অংশে হচ্ছে পারিভাষিক শব্দ, এখানে দশ মার্ক, দিনলিপি অভিজ্ঞতা বর্ণনা এখানে দশ মার্ক, ইমেইলে দশ মার্ক, সারাংশ ভাব সম্প্রসারণে দশ মার্ক, আলাপ বা সংলাপে দশ মার্ক এবং প্রবন্ধ রচনায় তোমাদের বিশ মার্ক। তো বাংলা নির্মিত অংশ তোমাদের অনেক হিউজ পরিমাণ লিখতে হয় এবং এটা তোমাদের টোটালি নিজেদের হাতে, এখানে সাজেশন দেওয়ার কিছুই নেই, তোমাদের নিজের থেকে সবকিছু লিখতে হবে। তো এই ছিল তোমাদের নির্মিত অংশ। তো চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই। তোমাদের যে তখন বললাম যে বাংলা বানানের নিয়ম, আসলে বাংলা বানানের অনেকগুলো নিয়ম আছে, বাট তোমাদের কিছু শর্ট করে দিই। এই যে কয়টা শর্ট করে দেবো এই কয়টা শর্টের মধ্যে থেকে তোমাদের অ্যান্সার করলেই আশা এই কয়টার মধ্যে থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং তোমরা অ্যান্সার করতে পারবে। তো চলো বাংলা বানানের নিয়ম একটা শর্ট করে তোমাদের সাজেশন দিই হালকা করে, এটা করলে আশা করা যায় তোমাদের বাংলা বানানের যে পাঁচ মার্ক এটা তোমাদের শিওর আসবে। তো চলো দেখি বানানের নিয়ম, বানানের নিয়ম এখান থেকে যে কয়টা দেবো আশা করা যায় সেখান থেকে তোমরা পাঁচ মার্কের, মানে আসল কথা হচ্ছে তোমাদের আমি পাঁচ মার্কের জাস্ট শিওরিটি দিচ্ছি, এটা করলে আশা করি তোমাদের কমন আসবে। তো চলো দেখি, প্রথমে তোমরা পড়বে হচ্ছে প্রথমে তোমরা পড়বে হচ্ছে বাংলা প্রমিত, তো সবগুলো থ্রি স্টার, প্রমিত বাংলা বানানের নিয়ম, প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম, বানানের বাংলা বানানের পাঁচটি নিয়ম, পাঁচ মার্ক যেহেতু প্রত্যেকটা নিয়মের একটা করে মার্ক নিয়ম। এবং তারপর হচ্ছে ইকার, ইকারের পাঁচটি নিয়ম, ইকারের পাঁচটি নিয়ম, তারপর হচ্ছে তোমার নত্য বিধান, নত্য যে বিধানটা আছে, নত্য বিধান, এখানের পাঁচটি নিয়ম, মানে সবগুলোর পাঁচটা করে নিয়ম পড়তে হবে তোমাদের, যেহেতু প্রত্যেকটাতে এক মার্ক করে। বিদেশি শব্দের পাঁচটি নিয়ম, বিদেশি শব্দের পাঁচটি নিয়ম। তো এই ছিল তোমাদের বাংলা বানানের পাঁচটি নিয়ম। তো যে কয়টা আমি এখানে চারটে লিখে দিয়েছি, এই চারটার মধ্যে থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং আশা করা যায় তোমরা যদি চারটে নিয়ম পড়ো তাহলে তোমাদের পাঁচ মার্ক ইজিলি কমন আসবে। তো এই ছিল আজকে তোমাদের বাংলা সাজেশন একটা শর্ট ক্লাস। মানে সাজেশন দেওয়ার এখানে কিছুই নেই, তোমাদের সবগুলো দেখলা তো তোমাদের নির্মিতি যে পার্টটা, এখানে অনেক হিউজ পরিমাণ একটা মার্ক আছে এবং এই মার্কটা তোমাদের নিজেদের নিজেদের দক্ষতায় এবং লেখার মাধ্যমে এটা উঠাইতে হবে। এখানে সাজেশন কিছুই নেই, জাস্ট শুধু তোমাদের যে গ্রামার অংশটুকু, সেই গ্রামারের মধ্যে বাংলা বানানের যে পাঁচটা নিয়ম, তার মধ্যে থেকে তোমাদের আমি চারটা অলরেডি দাগাই দিছি, লিখে দিছি। এই চারটার মধ্যে তোমরা যদি চারটায় ভালোভাবে পড়তে পারো তাহলে এখান থেকে পাঁচ মার্ক তোমরা ইজিলি লিখতে পারবে। তো এই ছিল তোমাদের বাংলা সেকেন্ড পেপারের ক্লাস। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে এবং তোমাদের এইচএসসি পরীক্ষার মধ্যে প্রত্যেকটা যে এক্সামগুলো থাকবে, আমি চেষ্টা করবো প্রত্যেকটা এক্সামের আগে তোমাদের ওই সাবজেক্ট ওয়াইজ একটা সাজেশনমূলক ক্লাস নেওয়ার, যাতে তোমাদের ভয় ভীতি দূর হয়ে যায় এবং সাবজেক্টের প্রতি তোমাদের যদি কোনো দুর্বলতা থেকে থাকে সেগুলো যেন দূর হয়ে যায়। তো সবাই ভালো থাকো, ভালোভাবে এক্সাম দাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।